এখানে আমার দুইটা মুরগির বাচ্চা উঠছে, আর চারটা মুরগি তো আমার আছে, আর চারটা মুরগি তো আমি বসছে, তাই দুইটা মুরগির আর কি বাচ্চা উঠছে। আর রাজহাঁসের তো আর কি ছয়টা বাচ্চা উঠছে। মানে প্রথমে তোমাদের আর কি পাঁচটা বাচ্চা দেখাইছে, আর একটা ডিম আর কি কোনো গ্যারান্টি ছিল না, মুরগির পেটের তলেই ছিল। তারপর আর কি রাজহাঁসের বাচ্চাটা উঠছে।
রাখো রাখো, তোমারই বাচ্চা রাখো।
এখন সব মিলে ছয়টা রাজহাঁসের বাচ্চা। আর রাজহাঁসটা তো আমার আর কি আমার ডিম রেখে আর কি মরে গেল। এখন ছয়টা বাচ্চা আছে, আর একটা রাজহাঁসে পালতেছে, আল্লাহ যদি রহমত করে। আর এই ছয়টা রাজহাঁসের বাচ্চাই যদি আর কি বড় হয়, আল্লাহর কাছে দোয়া করি যে রাজহাঁসের বাচ্চা ছেলে হোক আবার মেয়েও হোক, ভাজাই হোক। আর এখানেই দেখতে পাচ্ছ কিছু কচুর লতি, আর যে আমার আর নদীতে আমি যে কচুগুলো লাগাইছি সেই কচুর লতি, আর মাশাআল্লাহ অনেক বড় বড় লতি হয়েছে। এখানে যে লাল লতিগুলো দেখতেছো আপু ভাইরা, সেই লতির চাষটাই মানে আগামী বছর যদি আল্লাহ বাঁচায় রাখে বেশি করব। এটা ভালো জাত, কারণ লাল কচুর লতিটাই আর কি 2 হাত 2.5 হাত 3 হাতও হয়। তাই ভাবছি যে কচুর মানে আগায় আগায় যে লতির কচু বের হয়েছিল সেগুলো কাইটে রাখছি, আবার নতুন করে লাগাবো। আর এটা হচ্ছে লাল কচুর আর কি মানে তোমার লতির মুখে যে কচুগুলো বের হয় সেই কচু আমি কাইটে রাখছি যে লাগাবো তাই। আর এই লাল কচুটাই বেশি ভালো, আর সাদা কচু ভালো, কিন্তু সাদা কচু তো লতি হয় বাজারের মতো সাদা সাদা, আর কিন্তু একটু কম হয়। আর লাল কচুর লতি যদি বের হয় অনেক বড় বড় হয়, 2 থেকে 3 হাত হয়, আর অনেক মোটা মোটা হয়, আর খাইতেও স্বাদ। আর ক্ষেত থেকে যে লতি উঠেছি সেই লতি আজকে রান্না করছি। আর এখানে ঈদের আনন্দে বাচ্চারা বাজি ফুটাইতেছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।